ভোরবেলার মর্নিং ওয়াক আর বিকালবেলার ঘোরার জায়গা, রাজধানীবাসীর কাছে হাতিরঝিল যেন শহরের মধ্যেই এক অন্যরকম ট্যুরিস্ট স্পট। বিলের বাতাস, সবুজের সমারোহ, যানজটবিহীন রাস্তা, গাছে গাছে ফুল, পাখির কাকলি সব মিলিয়ে শহরের বুকে এক টুকরো প্রশান্তির ছোঁয়া। বিকালবেলার ফুচকা, চটপটি, ঝালমুড়ি, পরিবার নিয়ে ঘুরতে যাওয়া, ঘাসের ওপর পা ছড়িয়ে বসা, ইট পাথরের শহরে এসব আর কোথায় সম্ভব হাতিরঝিল ছাড়া? অথচ এই প্রশান্তির নয়নাভিরাম হাতিরঝিলই রাতের বেলা হয়ে ওঠে দুর্ধর্ষ ক্রাইম স্পট। দর্শনার্থীরা জানান, রাত বাড়ার সঙ্গে সঙ্গে পাল্টাতে থাকে হাতিরঝিলের চেহারা। প্রায় প্রতিদিনই পকেটে পকেটে ঘটে চুরি ছিনতাইয়ের ঘটনা। যারা ঘুরতে যান তাদের লক্ষ্য থাকে সন্ধ্যার পর তড়িঘড়ি করে বাসায় ফেরা। একা থাকলে সহজেই ছিনতাইকারীর টার্গেটে পড়তে হয় হাতিরঝিলে। আর মানুষ না পেলে ছিনতাইকারী আর ছিঁচকে চোরের নজর পড়ে এই এলাকার বাসাবাড়ির দিকে। হাতিরঝিলে আশেপাশের এলাকার বাসিন্দারা জানান, জানালা কেটে চুরি যেন এখানকার নৈমিত্তিক ঘটনা। গভীর রাত পর্যন্ত চলে হাতিরঝিলে নানা বয়সী মানুষের আড্ডা। তবে সবচেয়ে বেশি চোখে পড়ে কিশোর বয়সীদের। এ কোনো সাধারণ আড্ডা না, মাদক আর জুয়ার আখড়া বসে এখানে। পুলিশ থেমে থেমে টহল দিলেও পরিস্থিতি বদলায় না খুব একটা। হাতিরঝিল থানা পুলিশের হিসাবই বলছে, পুরো হাতিরঝিলই পরিণত হয়েছে ক্রাইম স্পটে। চুরি ছিনতাইয়ের পাশাপাশি মাদকসেবীদের পছন্দের জায়গা হাতিরঝিল। এখানে নেশা করতে আসা মানুষ আটকের গড় সংখ্যা প্রতিদিন দুইশো জন। বিগত ছয় মাসে শুধু হাতিরঝিল এলাকায় খুন হয়েছে উনিশটি, ধর্ষণ চারটি, চুরি তেইশটি, আত্মহত্যা ষোলো এবং মাগিং হয়েছে ছয়টি। সব মিলিয়ে প্রশান্তির হাতিরঝিল পরিণত হয়েছে অপরাধীদের অভয়ারণ্যে। এক্ষুনি ব্যবস্থা না নিলে শুধু রাতে না, দিনের বেলায়ও রাজধানীর এ এলাকা অপরাধীদের দখলে চলে যাবে, এমন শঙ্কা এলাকাবাসীর।